হাত দেওয়া।
বলেন।
আমাদের স্বতন্ত্র নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে ভিন্ন অধিদপ্তর অধিদপ্তরের সাথে একীভূত করার প্রতিবাদে, যাতে আমরা আমাদের স্বতন্ত্র নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর যেভাবে ছিল সেভাবেই থাকবে, এটার জন্য আমরা প্রধানত আন্দোলনে নামছি। তাছাড়াও আমাদের অনেক বৈষম্য আছে, তার ভিতরে যেমন বিভিন্ন ক্যাটাগরিতে নার্সদের পদোন্নতি দেওয়া হয় না। এটা যেমন প্রথমত নবম গ্রেড থেকে চতুর্থ গ্রেড পর্যন্ত নার্সদেরকে তার যোগ্যতা অনুযায়ী পদায়ন করতে হবে। আমাদের ইন্সট্রাক্টর এবং সুপারভাইজার পদকে অবশ্যই নবম গ্রেড দিতে হবে। আমাদের আটটা আমাদের দাবি, এই আটটা দাবি আমাদের পূরণ করতে হবে। এই জন্য আমরা আজকে মাঠে নামেছি। যদি এর ভিতরে আমাদেরকে সরকার মানবিক দৃষ্টি দিয়ে দেখেন, তাহলে হয়তো আমরা আর আন্দোলনে যাব না। কিন্তু যদি আমাদের এই দাবিগুলো পূরণ না হয়, আমাদের উপরের যে নেতারা আছেন উনরা আমাদের যে নির্দেশনা দিবেন আমরা সেই নির্দেশনা মানতে প্রস্তুত আছি।